বীর পঙ্গু মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার কর্নেল তাহেরকে ঠান্ডা মাথায় ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছিল। হত্যা করার কারণ ছিল 1975 সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর ক্যান্টনমেন্টে সামরিক জেনারেলরা একের পর এক ক্ষমতা দখল করার মধ্য দিয়ে যখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার চেষ্টা ছিল, জেলখানায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, ঠিক সেই সময় মুক্তিযুদ্ধের বীর সেবাদার কর্নেল তাহের জাসদের সহযোগিতায় গণবাহিনী নিয়ে ক্যান্টনমেন্টে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। জিয়াউর রহমানকে মুক্ত করেছিলেন। আকাঙ্ক্ষা ছিল বিপ্লবী জাতীয় সরকারের মাধ্যমে দেশের সামগ্রিক সংকট নিরসন করা। দুর্ভাগ্যের বিষয়, জিয়াউর রহমান ক্ষমতাসীন হওয়ার পরে একটা প্রহসনের বিচারের মধ্য দিয়ে কর্নেল তাহেরকে ফাঁসি কাস্টে 21 জুলাই ঝুলেছিলেন। আমরা আজও যারা কর্নেল তাহের অনুসারী, তারা মনে করি ওই সময় যদি কর্নেল তাহের জাতির পক্ষে সিপাহী অভ্যুত্থান সংগঠিত না করতেন, এই দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের মধ্যে অর্জিত পতাকা আমাদের কিছুই থাকতো না। সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি বিগত সময়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার, আমাদের সেই সময় দাবি ছিল রাজনৈতিক জেল থেকে মুক্তি দাও, জাতীয় সরকার করো, নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করো। আমরা এখনো সেই ধারাবাহিকতায় বর্তমান প্রেক্ষাপটে জানি, গত জুলাইয়ের আন্দোলনে প্রায় হাজার খানেক ছাত্র, শ্রমিক, কৃষক শহীদ হয়েছে, প্রায় 13-14 হাজারের মতো আহত হয়েছে। বাংলাদেশ ইতিহাসে এত বড় পলায়ন কখনো ঘটে নাই। শেখ হাসিনা তার জ্ঞাতি গোষ্ঠী নিয়ে ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে পালিয়ে গেছে। পুলিশ প্রশাসনের অনেক কর্তা ব্যক্তি পালিয়ে গেছে, অনেকে গ্রেপ্তার হয়েছে, জনপ্রশাসনের অনেক কর্তা ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। এরকম গ্রেপ্তার পালিয়ে যাওয়ার ঘটনা এর আগে কখনো ঘটে নাই। আজকে সেই প্রেক্ষাপটে কর্নেল তাহেরকে স্মরণ করার মধ্য দিয়ে বর্তমান সরকারের উদ্দেশ্যে একটি কথা খুব পরিষ্কার বলতে চাই, ক্ষমতায় থেকে ক্ষমতাকে যেমন ইচ্ছা তেমন করে ব্যবহার করা যায় না। আপনারা জানেন, শেখ হাসিনা যখন ক্ষমতা থাকার জন্য হত্যার আশ্রয় নিয়েছিল, কেন জানি মনে হচ্ছে এই সরকারও ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা জোর জবরদস্তি নীতি গ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার উন্নতি হওয়ার না হয়ে বরং একটা নৈরাজ্যকর পরিস্থিতিকে দেশটা ক্রমান্বয়ে চলে যাচ্ছে।
ওর ঢাকায় পাথর দিয়ে থেতলিয়ে হত্যা, ওই মিটিং জনসভার নামে গোপালগঞ্জে নির্বিচারে গুলিবর্ষণ হত্যা, এগুলি একই লক্ষণ। আমরা পরিষ্কার বলতে চাই বর্তমান সরকারকে, কান পেতে জনগণের কথা শুনুন, ক্ষমতার কথা বাদ দিন। যদি ক্ষমতার কথা শুনে জোর জবরদস্তি করেন, জোর জবরদস্তি করেন হাসিনার যে পরিণতি হয়েছে একই পরিণতি আপনার হবে। আজকে সেই কারণে আমরা বলতে চাই, এখানটায় আন্দোলনকারী রাজনৈতিক শক্তিসমূহ দু একটি দল বাদে বাদে সবাই বলছে যে জাতীয় সংসদের নির্বাচন ঘোষণা করুন, যারা গুম খুন করেছে এদেরকে আইনের আওতায় আনুন, যারা টাকা পাচার করেছে তাদেরকে আইনের আওতায় আনুন, যে সমস্ত ব্যক্তিবর্গ এখানে সন্ত্রাস যুক্ত ছিল তাদের বিচারের কার্যকরী দাঁড় করে শাস্তি নিশ্চিত করুন, কিন্তু জনগণের ভোটাধিকারের প্রয়োগের রাস্তাটাকে মসৃণ করুন, সুন্দর করুন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকারের মধ্যে কেমন যেন গড়িমসি, কখনো ভোট করতে চায়, কখনো চায় না। সরকারের কর্তা ব্যক্তিরা ভোট নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলেছে। আমরা আবারও সরকারকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আর কালক্ষেপণ করবেন না। একটা নির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে আইন শৃঙ্খলা অবনতি হয়, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাচ্ছে। আপনি দেখবেন সব জায়গায় একটা মব কালচার, মব সংস্কৃতি। এই সরকার এই মব সংস্কৃতিকে বন্ধ করতে পারছে না। আজকে কর্নেল তাহেরের সেই বীরত্বপূর্ণ সেই 1975 7 নভেম্বর আমরা স্মরণ করে বলতে চাই, বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ, দেশপ্রেমিক সেনাবাহিনী সবাই সেই সময় যেমন গর্জে উঠে বাংলাদেশটাকে একটা ধারা পরিচালিত করার জন্য পথ দেখেছিল, আজকে সময় এসেছে, আজকে সমস্ত শ্রমিক কৃষক সবাইকে এক হয়ে বর্তমান সরকারের উপর চাপ সৃষ্টি করে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখকে আদায় করা, ঘোষণা করা। আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ বিগত 15-16 বছর কোনো ভোট দিতে পারে নাই। আমরা এখন দেখতে পাচ্ছি সেই কারণে, এই ভোট না দেওয়ার কারণে জনপ্রশাসন, পুলিশ প্রশাসন এরা সবাই ক্ষমতা কেন্দ্রিক হয়ে গেছিল। ক্ষমতার দিকে মুখ করে সিদ্ধান্ত দিত, গণমুখী জনমুখী কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারতো না। আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি জনপ্রশাসন, পুলিশ প্রশাসন এবং গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে এরা সবাই সরকারমুখী হয়ে গেছে, ক্ষমতামুখী হয়ে গেছে। আমি প্রশাসনের কাছে আমি আহ্বান করতে চাই, আপনারা দেখেছেন এই ঘটনা বাংলাদেশে কখনো ঘটনাই। পুলিশ ভাইরা দেখেছেন, আমলারা দেখেছেন, বিচারকরা দেখেছেন, কতজন জেলে কতজন পালিয়েছেন। আজকে এই ঘটনার পুনরাবৃত্তি না হোক, সবার বিবেক জাগে উঠুক, রাজনীতিবিদ বিবেক জাগ্রত করে ফিরে আসুক। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের রাজনীতিবিদ, যে বাংলাদেশের পুলিশ প্রশাসন, যে বাংলাদেশের জনপ্রশাসন সবাই জনমুখী হবে, ক্ষমতামুখী হবে না। আমি আবারও কর্নেল তাহেরের সেই পঙ্গু মুক্তিযোদ্ধার বীরত্বপূর্ণ সেই আত্মত্যাগ, যিনি ফাঁসির কাষ্ঠে ওঠার সময় বলেছিলেন, জীবনের সবচাইতে বড় সম্পদ হচ্ছে নিঃশঙ্ক চিত্ত। জুলিয়াস ফুচিকের সেই কথায় পরিচালন শেল্টার আবারও জেগে উঠুক, জ্বলে উঠুক, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করুক। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলাদেশ জাসদ।